বাড়ার উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। তাইলে ধর্মকে আমরা খুঁজে পেলাম, কোথায় ধর্ম? এখন প্রশ্ন হচ্ছে আচার্য কি? আমরা সবাই জানি, সবাই একটা সংজ্ঞা সব সময় আমরা বলি। আমার একটা কথা মনে পড়ে গেল এই সময়, এই মুহূর্তে, সেটা হলো আচার্য কি আমাদের জানার প্রয়োজন। আচার্য বলতে হয়তো আমরা বুঝি একটা মানুষ বা একটা পথ। আচার্য একটা জীবনী দর্শন। আচার্য হচ্ছে একটা জীবনী দর্শন। মানুষের জীবনে বৃদ্ধিপদ কর্মযজ্ঞের দিশারি তিনি। বাঁচা বাড়ার চিরন্তন রূপটি তার মধ্যে প্রকৃষ্ট রূপে মূর্ত হয়ে ওঠে। তিনি আচার্য, তিনি আচরণ সিদ্ধ, তিনি দেবপুরুষ, তাই তিনি আচার্য। কিভাবে প্রমাণ? তিনি বলছেন যে সংসারের বিপাক পথে ঘূর্ণায়মান মানব চৈতন্যের মূল অক্ষদণ্ড তিনি। তাই ঠাকুর বলছেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেই। তিনি আচার্য, তিনি প্রতিভ গুরু, প্রতীকী গুরু। তাকে দেখেই আমরা লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ পৃথিবীর বাঁচা বাড়ার সুলভ খুঁজে পায়, বাঁচা বাড়ার পথ খুঁজে পায়। এটাই হচ্ছে আজকের দিনের সৎসঙ্গীদের দর্শন। আমরা যদি আচার্যকে শুধু একটা পদ বা একটা ব্যক্তি মনে করি, তাইলে আমরা ভুল করব। এখন প্রশ্ন হচ্ছে আচার্য পরম্পরাটা কি? এখন আমরা দ্বন্দ্বে ভুগছি, অনেক জায়গায় বিভিন্ন দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। আচার্য পরম্পরা দেখুন, আমার প্রিয় পরম যখন ছিলেন তিনি একমাত্র আচার্য হিসেবে পরম পূজ্যপাদ শ্রী বরদাকে ঘোষণা করে গেছিলেন। সৎসঙ্গের আচার্য তিনি। পরম্পরা মানি অভিষেক অনুষ্ঠানের মাধ্যমে যিনি অভিষিক্ত হয়ে আসবেন, যিনি আচরণ সিদ্ধ পুরুষ, যিনি বাক সিদ্ধ পুরুষ, এবং যিনি যার মধ্যে সেই দেবগুণ বিরাজমান, তিনি একমাত্র আচার্য হতে পারেন। এবং এটাই বলছে আচার্য পরম্পরা। কিভাবে আমরা পেলাম? আমরা প্রথম আচার্য পেয়েছি পরম পূজ্যপাদ শ্রী বক্তাকে, তারপর আচার্য হিসেবে পেলাম পরম পূজ্যপাদ শ্রী দাদাকে, তারপর আচার্য হিসেবে বর্তমান পূজ্যপাদ আচার্যদেবকে পেয়েছি। এবং পরবর্তী পর্যায়ে আমাদের অপেক্ষা করতে হবে। সূর্য যদি আমরা চাই রাত 12টায় আমি সূর্য দেখতে চাই, সূর্যকে তো আমি দেখবো না।
আমি যদি বলি যে 4টায় আমাকে সূর্য দেখতে হবে, সূর্যকে আমি তো দেখবো না, অথচ সূর্য আমার প্রয়োজন সেটা আমি জানি, সূর্য উঠবে এটা আমি জানি, এবং সূর্য কিভাবে উঠবে, কোন দিকে উঠবে সেটাও জানি, কিন্তু একটা সময়ের অপেক্ষা করতে হবে, সময়ের প্রয়োজন হবে। তাই ঠাকুর বলছেন এক জায়গায়, একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক নোবেল পুরস্কার প্রাপ্ত ডক্টর অ্যালেক্সিস ক্যারেল বলেছেন, we need a God who hears us, who loves us, who responds to us. আমাদের এমন একটা ভগবানের বা ঈশ্বরের প্রয়োজন যিনি আমাদের কথা শুনবেন, যিনি আমাদেরকে ভালোবাসবেন, যিনি আমাদের ডাকে সাড়া দেবেন। প্রত্যেক মানুষের জীবনে এরকম একজন জীবন্ত ভগবান বা জীবন্ত আদর্শের প্রয়োজন, যিনি আমাদের মতো তুচ্ছ মানুষদেরকে প্রকৃত মানুষ হবার পথে পথ দেখাবেন, এগিয়ে নিয়ে যাবেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আমরা অত্যন্ত ভাগ্যবান এই জন্য যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পরম প্রেমময় অপরায়মান বৈশিষ্ট্যপালী, তিনি আমাদের জীবনের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য একটি রাজপথ তৈরি করে গেছেন। সেই রাজপথের নাম হচ্ছে আচার্য পরম্পরা। এটাকেই বলা হয় আচার্য পরম্পরা। এই যে আমরা ধারাবাহিকভাবে আচার্য পরম্পরা পেয়েছি। একটা কথা মনে পড়লো আমার আলোচনা প্রসঙ্গে, প্রথম খণ্ডের 124 পৃষ্ঠার ঠিক মাঝামাঝি জায়গায় দেখবেন ঠাকুর বলছেন কথা প্রসঙ্গে, ঠাকুর বলছেন, ধরুন আমি নেই, আমার সন্তানদের মধ্যে আমার কিছু গুণাবলী বিরাজমান থাকবে, দেখবেন আপনারা, কারণ তারা আমার থেকে এসেছে। তাদেরকে শ্রদ্ধা করবেন, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে ভালোবাসবেন, কিন্তু তাদেরকে ইষ্ট ভাববেন না। আমরা প্রতিনিয়ত বলি, কি বলি? ঠাকুরকে আমরা অনেকে দেখি নাই, পরম পূজ্যপাদ শ্রী বদ্দাকেও দেখি নাই, আমি নিজেই দেখি নাই, কিন্তু আমাদের মনের মধ্যে অনেক সময় আফসোস হয় যে ঠাকুরকে তো দেখলাম না। কিন্তু না, ঠাকুর বলছেন ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। এই কথাটার মধ্যেই আমরা বিশ্লেষণ করতে ভুল করে ফেলি, জানি না, বুঝি না। এই যে ইষ্টগুরু পুরুষোত্তম, আমার একমাত্র ইষ্ট দেবতা হচ্ছে পুরুষোত্তম, আর প্রতীক গুরু অন্য সবাই। তাই তিনি বলছেন ইষ্টগুরু এবং প্রতীক গুরুর মধ্যে তফাৎটা কি?
ইষ্টগুরু বলছেন পুরুষোত্তম তত্ত্ব থেকে প্রতীক গুরু আসলে জ্ঞান সাগরের দুটো কূল। আবারও বলছি, পুরুষোত্তম তত্ত্ব থেকে প্রতীক গুরু দুটি হচ্ছে জ্ঞান সাগরের দুটি, একুল এবং অকুল। কি করে মানুষ পার হবে, পার হওয়ার মহামন্ত্র কি আছে সেটা আমাদের জানা দরকার। আমরা যদি সেটা জানতে পারি তাইলে আমরা সেই জ্ঞান সাগরের কূল থেকে, এই জ্ঞান সাগরের কূলে প্রতীক গুরু থেকে ইষ্টগুরু পুরুষোত্তম থেকে আমরা পুরুষোত্তম তত্ত্বের মধ্যে আমরা পৌঁছাতে পারবো, নচেত নয়। তাহলে উপায় কি? উপায় হচ্ছে দীক্ষা, শিক্ষা, আচার্যে আচরণ বা সঙ্গ করা, আচার্যের স্মরণ নিয়ে আচরণে বোধচয়নে নিজেকে তৈরি করা, নিজের মধ্যে ঠাকুরত্ব জাগিয়ে তোলা। আমরা অনেক লাফালাফি করি, দেখুন ছোটকাল থেকেই আমরা রামায়ণ, মহাভারত, পুরাণ অনেক গল্প শুনে আসছি। আমার এখনো কেমন জানি মনে হয় এগুলো গল্প, এগুলো উপাখ্যান, এগুলো আমাদের জীবনে আমরা কিছু মনে রাখতে পারিনি। মা জেঠিমা কাকিমারা রামায়ণ পড়েছেন, পাশে বসে বসে শুনেছি, হ্যাঁ, কখনো আনন্দ পেয়েছি, কখনো ভয় পেয়েছি, কখনো ঘুমিয়ে পড়েছি। আমার ঠাকুর বাস্তব কথা, বাস্তব দৃষ্টিভঙ্গিকে আমাদের সামনে তুলে ধরেছেন। কি তুলে ধরেছেন? যে আমরা বাঁচতে চাই এবং বেরিয়ে উঠতে চাই, এটাই আমাদের একমাত্র ধর্ম। আর তিনি বলেছেন কি? তিনি বলছেন, আমার জীবন মন্দিরে তুমি আছো ঠাকুর, আমার জীবন মন্দিরে তুমি আছো ঠাকুর। এবং এই মন্দিরকে শ্রদ্ধা করে মানুষ যদি সুখী হতে না পারে, সুখী না হয়, তৃপ্ত না হয়, তাহলে কি হলো? আমার জীবনে তিনি যদি জীবন্ত হয়ে ফুটে না বেরুন, আমার তাহলে সুখ কোথায়? আমার হাসি কান্না, সুখ দুঃখ, আনন্দ বেদনা, ভাবভঙ্গি, চাউনি চলন সবটার ভিতর দিয়ে তিনি যেন ফুটে বেরুন, তবেই কি হলো? তবেই আমার জীবন সার্থক হলো। আমার এই জীবন রূপ মন্দিরের কোনো নচের সার্থকতা রইল না। আলোচনা প্রসঙ্গে তিনি এই 20তম খণ্ডে এই কথাটা, তার মুখস্থিত কথা তিনি বলেছেন। তাই তিনি বলছেন কি, মানুষ একটু প্রশংসা চায়, প্রশংসা পেলে মানুষের কি হয়? উৎসাহ বাড়ে। তাই যার যতটুকু প্রশংসা ন্যায্য প্রাপ্য তা তাকে দিতে হয়। ঠাকুর আরো বলছেন, কখনো কুণ্ঠিত হয় না তাকে প্রশংসা দিতে, বরঞ্চ তার প্রাপ্য থেকে একটি বাড়িয়ে দিও।
প্রত্যেকের বাড়তির পথে যেভাবে যতটুকু পারো সে নদীর স্রোতে যোগান দিয়ে চলো। আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডে তিনি বলেছেন। কিন্তু আমরা তো পারি না। কেন পারি না জানেন? আমাদের মধ্যে সেই বৃত্তি প্রবৃত্তি স্বার্থান্ধতা, আমাদের মধ্যে লোভ লালসা, এগুলো বিরাজমান, সেজন্য আমরা পারি না। আচার্যদেব বলছেন সে আত্মপ্রতিষ্ঠাটাই আমাদের প্রতিবন্ধকতা। আমরা যখন সেই ডিপি ওয়াশ করতে যাই তখন আমরা নিজেকে চিন্তা করি, আমাকে লোকে চিনল তো, আমি যে এখানে আলোচনা করছি আমার দুই পয়সারও কোনো গুণ নেই, আমার কোনো ক্ষমতা নেই, তিনি আলোচনা করাচ্ছেন আমাকে দিয়ে, আমি উপলক্ষ মাত্র। কিন্তু আমরা সবসময় নিজেকে জাহির করতে চাই, আমাকে চিনল তো, আমার গানটা সুন্দর হলো তো, আমার পাঠটা সুন্দর হলো তো। না, সেটা নয়। আমি কে? আমি কেউ নই। আমি শুধু তারই, আমার মধ্যে শুধু আমি আছি আর তিনি আছেন, আর কেউ নেই। এই মনোভাব যদি আমাদের মধ্যে বিরাজমান থাকে, এই মনোভাব নিয়ে যদি আমরা এগোতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে, আমরা সত্যিকার ঠাকুরকে পাবো। এবং পরিশেষে বলি, তিনি একটা সুউচ্চ পর্যায়ের নাম আমাদেরকে দিয়েছেন। নামটা কি? নামের মাহাত্ম্য কি? আমরা সবাই নাম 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 করি। এই যে আমি আজকে 30 মিনিট কাল নাম ধ্যান করেছেন, যারাই নাম ধ্যান উপস্থিত ছিলেন প্রত্যেকে আমার নতমস্তকে আমার সবাইকে আমার রাশিক্ত Joyguru জানাই। নাম এমন একটা শক্তি। তিনি বলছেন কি, নামে সিদ্ধ হলে মানুষ বাক সিদ্ধ হয়। নাম আর নামে অভেদ, নামের মধ্যেই দিয়েই নামের প্রতি অনুরাগ বাড়তে থাকে। দেখেন, নামের মধ্য দিয়ে নামের প্রতি, নামি মানি তিনি, অনুরাগ বাড়তে থাকে, তাকে অন্তরে অনুভব করা যায়। তিনি তখন আমার অন্তরে অন্তর জুড়ে সদা সর্বদা থাকেন। তখন কে কেমন লোক, কোনটা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, কোনটা নয়, সব আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি। মন অন্তর্মুখী হয়, মন কারণমুখী হয়। নাম করতে করতে প্রতি শ্বাস প্রশ্বাসে নাম গাথা হয়ে যায়, তখন দুনিয়ায় ইষ্টবোধ ছাড়া আর কিছু থাকে না। পরম পূজ্যপাদ শ্রী বরদা বলছেন, সদা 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 সর্বদা তাই নাম করা লাগে। নামেই প্রয়োজন, নামেই একমাত্র মুক্তির পথ। আর আমরা আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডে তিনি বলছেন, ধর্মের চলমান জীবন্ত রূপ হচ্ছে আচার্য। তাই আচরণ সিদ্ধ আচার্যকে ধরতে হয়, শ্রদ্ধার সঙ্গে তার সঙ্গ করতে হয়, সেবা করতে হয়, তার প্রত্যেকটি চলা বলা করা অভিব্যক্তির ভেতর দিয়ে ধর্ম হাত পা নেড়ে হেঁটে বেড়ায়। ধর্মের এই চলমান জীবন্ত রূপকে না দেখলে অন্তরে ধর্ম হবে কি করে? তাকে অনুসরণ না করলে, তার শরণাপন্ন না হলে তাইলে ধর্মের ভাব আমাদের মধ্যে ফুটে বেরোবে কি করে? আমি আজকে আর কোনো উপাখ্যানের দিকে যাচ্ছি না। একটা কথা মনে পড়েছে, আমার সময় শেষ, আর 1 মিনিট আছে। প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1939 সালে সেই 30শে জুলাই পাবনা হিমায়তপুরে ঠাকুরের সান্নিধ্য লাভ করার জন্য, দর্শন করার জন্য, দেখা করার জন্য গেছিলেন। তিনি বলেছেন, আমি বহু মহাপুরুষের সাধনার কথা শুনেছি, কিন্তু এমন অপূর্ব অনুভূতির সূক্ষ্মাতি সূক্ষ্ম বর্ণনা জীবনের কখনো শুনিনি। চেষ্টা করেও এই ভাব ভাষা আয়ত্ত করা সম্ভব নয়। বিজ্ঞান ভিত্তিক বিশ্বজনীন মতাদর্শ থেকে তিনি অনুপ্রাণিত হয়ে পরবর্তী পর্যায়ে তিনি ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের কাছে দীক্ষা নিয়েছিলেন। আরেকটা কথা বলে শেষ করছি, আর বোধহয় কিছু সেকেন্ড আছে। একদিন অনেক দিন ধরে কেষ্টদা ঠাকুরের সঙ্গ করছিলেন, কিন্তু দীক্ষা নেননি। আপনারা জানেন কিনা জানি না, অনেকদিন তিনি দীক্ষা নেননি, অথচ ঠাকুরের সাথে ছিলেন, ঠাকুরের সঙ্গ করেছেন। পরীক্ষা পরীক্ষা পরীক্ষা। হঠাৎ সেই কৃষ্ণদার অন্তরে জাগ্রত হলো, আমি যদি ঠাকুরকে নিয়ে একদিন বিকালবেলা সেই পদ্মা নদীর ওখানে গিয়ে বসে বসে দুজনে আলাপ চারিতে আলাপ করি, আর ঠাকুর ওই সময় তার মাথাটা আমার কোলের উপর দিয়ে আমার দিকে তাকিয়ে আমার প্রশ্নের উত্তর দেন। যেই বলা, বিকেল হওয়ার আগেই ও কেষ্টদা, ও কেষ্টদা করে ডাক দিলেন ঠাকুর। কেষ্টদা দৌড়ে আসলেন, কি ঠাকুর, কি হয়েছে কি হয়েছে? বলে যে আজকে একটু বিকালবেলা সেই পদ্মার ধারে যাওয়া লাগে। বলে কিছুক্ষণ পরে তো সন্ধ্যা হয়ে যাবে। বলে যে এই তো চাই, এক্ষুনি যাওয়া লাগে। এখন ঠাকুরের কথা ফেলতে পারলেন না, চলে গেলেন দুইজন সেই পদ্মা নদীর ধারে। গিয়ে এক জায়গায় বসলেন, আর আস্তে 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 আমার প্রিয় পরম বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক অন্তর্যামী ভগবান সেই কেষ্টদার কোলে মাথাটা রাখলেন। কেষ্টদা প্রশ্ন করলো, ঠাকুর অনেকবার আপনাকে প্রশ্ন করেছি, উত্তর পাইনি, আজকে কিন্তু আমার প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি কি ভগবান? আপনি ভগবান কিনা বলুন। ঠাকুর বললেন, আমি ওই তো কই, প্রমাণ করে দিলেন। আমার প্রিয় পরম কেষ্টদাকে দর্শন দিলেন, সাথে সাথেই কেষ্টদার সমগ্র শরীর বিদ্যুৎ চালিত তড়িতাহতের মতো ঝঙ্কার দিয়ে উঠল। তিনি বুঝতে পারলেন আমার প্রিয় পরম কে। আরো অসংখ্য ঘটনার সে অবতারণা আছে। আমার সময় শেষ, কারণ এই সৎসঙ্গটা একটা ডিসিপ্লিনিক অর্গানাইজেশন। তাই আজকের দিনের এই মহতী অনুষ্ঠানে সকলকে যারা উপস্থিত আছেন প্রতি প্রত্যেকের সুস্থ সুস্থ মঙ্গলময় জীবন প্রার্থনা করে আমার প্রিয় পরের রাঙারাতুল চরণে আমার এই সংক্ষিপ্ত পরিসরের ইষ্ট প্রসঙ্গ এখানেই বিরাম দিলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু, জয় গুরু,
জয় গুরু দাদা, জয় গুরু। আসলে দাদা আসা মানেই আমরা নতুন কিছু তথ্য পাবো যা আমাদের অজানা। খুব সুন্দর করে আজকে ব্যাখ্যা করে করে বলছেন যে প্রথমে তিনি আরম্ভ করেছিলেন যে এটা ভাদ্র পরিক্রমা, তাই ঠাকুরের জন্ম দিয়ে শুরু করেছিলেন। 1295 সালে 30শে ভাদ্র তাল নবমী তিথিতে তার জন্ম। 12 মাস অতিক্রম করে তার জন্ম হয়। যে তাই রাম দ্বাপরে কৃষ্ণ কলিতে তিনি এলেন। তিনি কেন পুরুষোত্তম তাও সুন্দর করে ব্যাখ্যা করলেন। যিনি শ্রেষ্ঠ পরিবর্তন করে তিনি পুরুষোত্তম, যিনি ষোড় ঐশ্বর্যশালী তিনি পুরুষোত্তম। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই আমাদের এই জীবনের ধর্ম। যজন যাজন মৃত্যুভীতি এই জীবনের কর্ম। মিউট করুন, যার অডিও খোলা আছে মিউট করুন। বাঁচা বাড়াই হচ্ছে ধর্ম। আচার্য হলো জীবনীয় দর্শন। আচার্য আমাদের আচরণ করে শেখান। নাম ও নামে অভেদ, নামে সিদ্ধ হলে বাক সিদ্ধ হওয়া যায় এবং আচরণ সিদ্ধ আচার্যকে আমাদের ধরতে হয়। খুব সুন্দর করে আলোচনা এবং এতটা ছোট ছোট করে ব্যাখ্যা করছিলেন, আমরা প্রত্যেককে সমৃদ্ধ হয়েছি। পরমপিতার কাছে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার নিরোগ জীবন, মঙ্গলময় জীবন আমরা প্রার্থনা করি। জয়গুরু দাদা, ভালো থাকুন। আর
জয় গুরু মা, জয় গুরু। আপনারা সকলেই যারা আজকে উপস্থিত আছেন সকলের মঙ্গল প্রার্থনা করছি প্রিয় পরমের রাঙা রাতুল চরণে, সকলের সুস্থতা রোগমুক্তি প্রার্থনা করছি। সকলেই ভালো থাকবেন মা। জয় গুরু।